তো প্রিয় দর্শক, তো আজকে আমি দেখাতে চলেছি যে বৃষ্টির দিনে এই কিছু কিছু বাড়িঘরের কেমন অবস্থা হয়, আর এর পাশাপাশি আরও কিছু গরু বাছুর এসব এই ধরনের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আমরা দেখতেছি যে একটা খামার, ছোট খামারের মতোই কিছু গরু আছে এখানে। তো গ্রামে কিন্তু এই গরু পালন করতেও অনেকেই আগ্রহী। ভালো করে এই গরু পালন করলে অনেক টাকা উপার্জনও হয়। তো এই যে ছোট্ট একটা খামার পাশাপাশি, তো এখানে চারটা গরু আছে, চার চারটা। তো দেখতেছেন এই মশারি টানিয়ে দেওয়া হয়েছে এখানে। এই মশারি না টানিয়ে দিলে অনেক মশা কামড়ায়, তো রোগবালাই হতে পারে। তো এর পাশেই আরেকটা, এখানে দুইটা গরু দেখা যাচ্ছে। তো অস্ট্রেলিয়ান হয়তো ফ্রিজিয়ান হতে পারে। তার এখান থেকে এই যে দেখুন, এই এখানে এই গরুগুলো খাবার দেয়।
না
আসলে গ্রামগঞ্জের এই পরিবেশটা খুবই সুন্দর হয়, যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এ বাড়িঘরগুলোর কেমন অবস্থা দেখুন, যে বৃষ্টি, টানা বৃষ্টিতে কি হয়েছে, মনে হয় দেখলে যে বন্যার পানি চলে আসছে এরকম মনে হয়। ঘর থেকে এ বের হতেই পানি দিয়ে আসতে হয়। তো দেখুন ঘরের সামনেই এরকম পানি জমে গেছে। আসলে যে টানা বৃষ্টি হয়, এই টানা মুষলধারে বৃষ্টি এক টানা দিনের পর দিন, এতে করে এই অবস্থা তৈরি হয়েছে।
তো প্রিয় দর্শক, তো আমি এখন বসে আছি সে পানির ধারে। তো দেখুন পানিতে জমে নিচে কিন্তু অনেক ভাইরাসের মতন বা জীবাণু টিবাণু আছে, এখান থেকে মশার উৎপত্তি বেশি হতে পারে। তো যাই হোক, তো ভিডিওটা শেষ করব। তো ভালো থাকবেন সবাই আপনারা, আল্লাহ হাফেজ।